হইলো হঠাৎ করে তারা আইছে, তো আমার লাইন চালু আছে, তারা আইসে আইসে ঢুকছে, এই কারেন্টের লোক আইছে, আইসে পরে এই বাড়ির মানুষ কেন? আমি কি, আমি আমার তো শাশুড়ির নামে লাইনটা কি তো হয়েছে? তোমরা স্মার্ট মিটার লাগান লাগবো। স্মার্ট মিটার লাগান লাগবো, আমার তো মিটার আছে, ওই মিটার হইতো না, তোমার লাইন কাটা করবো, এরপর তোমার ফাইন আইব। কত কে লেগে ফাইন আইব? তোমার ফাইন আইব, তুমি মিটার চেঞ্জ করার লাগবো, ফাইন আইব। ফাইন কত? 15,000 টাকা লাগবে। এই বিষয় করে এসে তারা লাইন টাইন কাটা দিয়ে গেছে। তো আমরা তো গরিব মানুষ, অত টাকা আমরা দেবো কেমন ফাইন? হঠাৎ করে কইলেও তো হয়ে যাবো কেন? আর যদি আমরা বাকি থাকতো টাকাটা, তাহলে আগে কইলেই তো আমরা দিতাম, দিলাম, আস্তে আস্তে দিলাম হইলে। তাতে এই কথা হঠাৎ করে কই আয় সেটা যদি আমরা কোনো টাকা দেবো, আমরা করতে দেবো। আর আমার যদি জমা থাকতো টাকাটা, তাহলে তারা লাইন কাটলো হইলে। আমার তো লাইনটা কাটছে না, আমার কোনো ইয়েও দিছে না। আইসা হঠাৎ করে কইব যে আমার লাইনটা টাকা জমা রয়েছে, তো জমা থাকলে আগে কম না, আগে কইসে আমার লাইনটা কাটেন, তখন হঠাৎ করে আমি কইতে দেবো। এটা লেগে তার লগে একটু তর্কাতর্কি হয়েছে, লাইনটা কাটটা দিয়ে গেছে আর কি। এটা মুন্ডাপাড়া গোকুলনগর, এটা আইছিল মধুপুর থেকে। তারা প্রায় হইব তিন চার পাঁচজন। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট মিটার লেগে আইছিল তারা। স্মার্ট মিটার না লাগানো তারা এই কাজটা করে গেছে আর কি। তারা কোনো কিছু সিডিও দিছে না, কিছু না, আইসা হঠাৎ করে কত টাকা বিল, আমরা তো কোনো বুঝতেই পারছি না। আইসা লাইন টাইন কাটটা দিয়ে গেছে। আমরা বাগানে শুনি।
জলের কষ্ট, 2 দিন ধরে স্নান করতে পারি না, খাইয়া জলও খাইতে পারি না। তারপরে কাজে তো নাইলে না স্নান করে থাকুন লাগে বাড়ির। তারপরে আবু দ্বারা স্নান করন যায় না, অনেক কষ্ট জলের লাইগা। আসি না, লাইন কাইটা দিছে একদিন আয়া, ওই সেলুর লাইনটা, আমরা এই গ্রামের লাইনটা মুন্ডাপাড়ার, তো ওই মধুপুরতে আইছিল। এটা হুপ লাইনের বলে টানছে কইয়া কাজটা দিছে। আমরা বলে হুপ জ্বালাই কইয়া পাইছে যে এটা তো পাইনের বাড়িতে না পাইছে, এই সেলুর লাইন তো পাইছে না। এটা আমরা সবে 100 টাকা করে উঠাইয়া জল ইয়ে করি, এটাও কাইটা দিছে আয়া রিচার্জের। আমরা এখন যাইতাছি জলটা যেন আগের মতন আরো চালু হোক, যেমনি কষ্ট যেমন হইতো না আমরা এটার লাইগা।
ও অফিস, কারেন্টের অফিস থেকে আইসেরা আমার বাড়িতে এসেরা ডাইরেক্টলি লাইন কেটে দিছে। আমরা এখানে একটা আবার সাধারণ সবে শ্রমিকের জল খাওয়ানোর একটা মেশিন আছে, এটা বেড়ায় কাটটা দিছে। পুরো কাটটা দিয়ে সেরা 15,000 টাকা ফাইন লেখা গেছে। এরপরে আমি কালকে গেছি, অফিসে গেছি, টিভি লয়ে গেছে, মিক্সার মেশিন লয়ে গেছে। আবার গেছি, যাওয়ানোর পরে আমি কইছি, স্যার, ম্যাডাম রে কইছি, "ম্যাডাম, আমরা তো গরিব লোক, চা বাগান কাজ করি, এত টাকা দিতে পারতাম না আমি।" তো দুই তার তাইনে স্যারের লোক কথা কইছে, কই না, আরো 10,000 টাকা লাগবেই। তারপরে আজকে আইেন না, কালকে আইেন কইয়া গেছে গা, আমরা আয়া পড়ছি। কিন্তু আমার আজকে আমার মেয়ে একটা 12-এ পড়ে, আর একটা পড়ে 8-এ, একটা পড়ে 3-তে।
তারা 2 দিন অন্ধকারে পড়তেই পারে না, কিন্তু কেমনে পড়বো, কারেন্ট নেই নাই। ওই আমার তো রিচার্জ কার্ড আছে, আমার কইছে একদিন গেছে, যাওয়ানোর পরে কইছে এটা কার্ডটা শু করে না, শু করে না দেখে তাইনারা কইছিল এক মাসের পর আয়া মিটারটা ফালাই দিব। হঠাৎ আয়া একদিন আয়া স্যার ডাইরেক্টলি লাইনটা কাটটা দিছে। তারপরে রিকোয়েস্ট করছি, দিদি আর বাড়িতে লইয়া গেছে নিজের ইচ্ছা রকম। আমরা তো ইচ্ছা করে তো আরেকটা মেম্বারের বাড়ি দুইটা স্যার এই ঘটনা করছি এটা তাই না খাসে না। আমি এমনি হলে তো আমি আমার বউ মেম্বার বৈষ্ণব মণি মুন্ডা, এই পাড়ার নাম হলে মুন্ডাপাড়া 1 নম্বর ওয়ার্ড। ও 5-6টা বাড়ির কাছে।